দেখো দেখো তোমার মেয়ের কি হাল। আমি হলাম কোটিপতি মা, আর তার মেয়ের এই অবস্থা। এই ফকিরের ভাঙ্গা ঘরে এসে।
তুমি যতই চিন্তা করো না কেন যে আমাকে দুই বাইরে আলাদা কইরা দিবা, পারবা না। রক্ত কোনোদিন আলাদা হয় না।
তুমি কি আসলে এই বাড়িতে আমাকে দেখতে আসছো নাকি আমার সংসার ভাঙতে আসছো?
রিয়া, ও মা।
বাবা,
রিয়া,
বাবা
কেমন আছিস মা?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
ভালো আছি মা।
মা তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, কি যে ভালো আছিস সে তো আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। দেখো দেখো তোমার মেয়ের কি হাল। আমি হলাম কোটিপতি মা, আর তার মেয়ের এই অবস্থা। এই ফকিরের ভাঙ্গা ঘরে এসে আমার বাড়ির ঝিয়েরা তোর চেয়ে ভালো, তোর চেয়ে পরিষ্কার, ভালো ভালো কাজকর্ম করে। আর এই যে মুখে কালিকুলি, আর সব কি ড্রেস, ঝিয়েরা 200 টাকাও দাম না। ও আমাকে কোথায় নিয়ে এলে তুমি? আমি কি দেখছি এসব আমার নিজের চোখে?
মা, আমি এখন হইছি গরিবের বউ, আমার শাড়ি তো 200 টাকাই থাকবে তাই না? তবুও মা, আমি এই 200 টাকা শাড়ি পরেই অনেক ভালো আছি, শান্তিতে আছি।
ডাক ডাক্তার ফকির শাশুড়ি রে। এই ফকিরনি শাশুড়ি,
মা থামো।
এই ফকির জামাই কোথায়? এদিকে আসো, আমার চোখের সামনে আসো।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, বিয়ান সাহেব ভালো আছেন?
জি জি, আপনি ভালো আছেন?
আসতে কোনো সমস্যা হয়নি তো আপনাকে?
না না, তেমন
কি বলো সমস্যা হয়নি? অনেক সমস্যা হয়েছে। একটা মাটির রাস্তা, গরুর গোবর, কুত্তার ছি ছি, আমার ঘৃণা লাগছে। আমার পায়ের জুতোটা আমাদের নষ্ট হয়ে গেছে, ধুতে হবে।
বৌমা, তোমার মার পায়ে মাটি বসছে, তুমি এক বালতি পানি নিয়ে মার পাটা ধুইয়া দাও।
আমার জুতোটা না হয় পানি দিয়ে পরিষ্কার করে দিল, কিন্তু আপনাদের বাড়ির যে পরিবেশ, নোংরা পরিবেশ, এগুলো কি দিয়ে পরিষ্কার করবেন? হ্যাঁ
বিয়ান সাহেব, এমন করে কেন বলতেছেন? গ্রাম দেশে হাঁটলে শরীর ভালো থাকে। আপনার পা স্যান্ডেল ছাড়া আপনি হাইটা দেখেন, আপনার পা ঠান্ডা থাকলে আপনার মাথাও ঠান্ডা থাকবো, তাই না বিয়াই সাহেব?
আর আপনার সাহস কি করে হলো আমার মতো কোটিপতির মেয়েকে এইরকম নোংরা কাজ করতে দেওয়া? মুখে কালি লেগে আছে, আপনাদের কি এগুলো চোখে পড়ে না? কি ব্যাপার, তুমিও কি চোখে দেখো না?
আম্মা, আপনার মাইয়া এই বাড়িতে বিয়ে করে আসার পর থেকে আমার মারে কোনো কাম করতে দেয় না, সব কাম আপনার মাইয়া নিজে হাতে করে।
এ তো খুব ভালো কথা। আমার মেয়ে শ্বশুর বাড়ি এসে একদম সংসারী হয়ে গেছে। এ তো দেখছো আমার মেয়ের গুণ, দেখছো? ভালো বউয়ের এটাই হলো গুণ।
চুপ করো, তোমার ভালো গুণ বাড়িতে গিয়ে তোমাকে আমি বুঝাবো।
বিয়ান সাহেব, আপনি রাগ করতেছেন কেন? বউ মানুষের।